বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের জন্য, ঠিক আছে, আজকে মানে এমন কিছু গাড়ি থাকবে মানে নেওয়ার মতো গাড়ি, মাত্র সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দাম মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র ছয় লাখ নব্বই হাজার টাকা, মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আজকে ইনশাল্লাহ মার্কেট থেকে দুই লাখ টাকা কমে দুই হাজার তেরো মডেল নোয়া সর্বোচ্চ প্যাকেজের গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ।
তাদের জন্য।
এক দেখে পছন্দ হওয়ার মতো একটি গাড়ি, মানে সেরাদের সেরা গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, দাম থাকবে অর্ধেকেরও অর্ধেক। আজকে এত কম দামে আজকে এই চমৎকার এই সুন্দর গাড়িটা দিতে পারবো। Two door power, seat heater, push start, মানে কি নাই এক গাড়ির ভিতরে। বলে এই গাড়িটা যে ডেকোরেশন করা আছে, ডেকোরেশন নিয়ে পঞ্চাশ হাজার টাকা করা আছে, মানে আনকমনের ভিতরে আনকমন। probox চিনে না এমন কোনো মানুষ নাই বাংলাদেশে probox গাড়ি।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তরিকুল ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিডি কার পয়েন্টে চলে আসলাম, দেখাবো আরো বেশ কিছু গাড়ি। আর পার্ট টু ভিডিওতে কিন্তু দর্শকদের আবারও একবার welcome জানাচ্ছি, ভাই তো আপনাদের বললোই। আর আমরা পার্ট ওয়ান ভিডিওতে কিন্তু আমরা দুই নম্বর শোরুমের যে কয়টা গাড়ি ছিল তার বেশিরভাগ গাড়ি দেখাইছি, আরো কিছু গাড়ি আছে যেটা এই ভিডিওতে দেখাবো।
জি
তার আগে পার্ট ওয়ান এবং পার্ট টু মিলে একটা স্পেশালি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে বাজেটের মধ্যে কেউ যদি গাড়ি খুঁজে, হোক সেটা তিন লাখ, হোক সেটা চার লাখ, হোক সেটা পাঁচ লাখ থেকে দশ লাখ, তাই না?
জি।
এর মধ্যেই কিন্তু তিরিশটার উপরে গাড়ি আছে, তাই না?
আজকের ভিডিওতে একটা জিনিস বলি, মানে আমাদের ভিডিওটা আজকে অনেক ছোট, কিন্তু এই ভিডিওতে মানে আপনার তিন লাখ থেকে শুরু করে পঁচিশ লাখ টাকা পর্যন্ত গাড়ি থাকবে। আর বিষয় হচ্ছে মানে বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের জন্য, ঠিক আছে, আজকে মানে এমন কিছু গাড়ি থাকবে মানে নেওয়ার মতো গাড়ি, মানে উনি যেন মানে যা যে ভাইরা দেখতেছেন আমার ভিডিওটা, প্রবাসী ভাইরা যারা বিদেশ থেকে দেখতেছেন, ইনশাল্লাহ এই ভিডিও দেখে আপনারা ডিসিশন নেওয়ার মতো ভিডিও হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এত সুন্দর করে দেখানোর চেষ্টা করবো।
জি
আর এর বাইরে আপনার ধরেন একটা গাড়ি পছন্দ হয়ে গেছে, খুব ভালোভাবে দেখতে পারেন না বা সাপোজ, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ভাইদের ফোন নাম্বারে নক দিতে পারেন, প্রয়োজনীয় ভিডিও আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে।
জি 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 ফুল ভিডিও আপনাকে একদম ফুল দিয়ে একদম পাই টু পাই সবকিছুর ভিডিও দেওয়া হবে, চাইলে ছবিও দেওয়া হবে, চাইলে ভিডিও কলে আপনি গাড়িটি দেখতে পারবেন চাইলে।
আচ্ছা, পার্ট টু যেহেতু শুরু করছি, লোকেশনটা আরো একবার বলে দিই কোথায় আসতে হবে।
জি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, এই যে বেরিবাদ রোড, বেরিবাদ রোডের ঠিক অপোজিটে আমাদের শোরুম বিডি কার পয়েন্ট। তো আজকে হ্যাঁ ইউল্যাব ইউনিভার্সিটি থেকে আপনার হচ্ছে পাঁচশো মিটার পাশেই আমাদের শোরুম।
এটা কিন্তু ইউলব ইউনিভার্সিটি আর ঢাকা উদ্যানের মাঝে।
জি, এই গাড়িটা দিয়ে শুরু করবো।
আচ্ছা, শুরু করবো এই গাড়িটা দিয়ে, এটা কি অবস্থা আছে?
এই গাড়িটা বিশেষ করে আমি বলি যে যেহেতু বলেছি প্রবাসী ভাইদের জন্য, যারা মানে বিদেশে থাকে, দেশে এসে এসে কিছুটা করতে চায়, আমি বলবো আপনি একটা গাড়ি কিনে মানে ভাড়ায় নিজে চালান বা ভাড়ায় দিয়ে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, স্বাবলম্বী হতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে টয়োটা করোলা হান্ড্রেড টেন, এটা হচ্ছে উনিশশো সাতানব্বই মডেলের গাড়ি, কিন্তু মডেল শুনে কেউ মানে অবাক হবেন না যে ভাই সাতানব্বই মডেল আর কি থাকতে পারে। এই গাড়িটা একটু স্পেশাল, কারণ এই গাড়িটা এতটাই ফ্রেশ যে আপনার এটা হচ্ছে ডক্টর চালিত একটা গাড়ি, উনিশশো সাতানব্বই মডেলের অরিজিনাল লিমিটেড প্যাকেজের টয়োটা করোলা হান্ড্রেড টেন, এবং এই গাড়িটা সিএনজি করা হয়েছে একদম রিসেন্টলি, নতুন বোতল থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস গাড়ির এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় পাবেন। এক ইঞ্চি আপনাকে ভিডিওতে গ্যারান্টি দিয়ে বলে রাখি, আপনি দেশে থেকে দেখেন বা দেশের বাইরে থেকে দেখেন, আপনি সরাসরি শোরুমে আসার পরে বা আপনার প্রতিনিধি পাঠানোর পরে যদি কেউ বলতে পারে যে এই গাড়িটা দেখে আসছি, গাড়িটা এক ইঞ্চি খোলা কাটা বা মাইর আছে, আপনি যেই দামে বলবেন সেই দামে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আর এই গাড়িটার আমাদের সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপডেট পাবেন। আর আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এরপর
যে এরপর হচ্ছে অল্প প্রাইসের ভিতরে যারা একটা মানে এ মানে জিপ টাইপের গাড়ি, মানে জিপ না তবে জিপ টাইপের গাড়ি এই খুঁজতেছেন, তারা এই গাড়ি দেখতে। এটা কেন জিপ টাইপের গাড়ি বললাম, এই গাড়িটার স্পেস যদি ভিতরে দেখেন, হেড স্পেস বলেন, লেগ স্পেস বলেন, এবং গাড়িটা এই যে দেখেন ফ্লোর ম্যাটটা এখন পর্যন্ত কতটা স্বচ্ছ, সিট কভারের নিচে ফ্লোর ম্যাটটা এখন পর্যন্ত কতটা স্বচ্ছ অবস্থায় আছে। তেরোশো সিসি টয়োটা ফান কার্গো দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, তেরোশো সিসি যে চাকাগুলো, চারটা চাকা একদম নতুন অবস্থায় পাবেন, এক এক দেখে পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। আর এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ভিতরের দিকে যাবো, আসলে আরো গাড়ি দেখাবো। আর পার্ট টু থেকেও কিন্তু অনেক গাড়ি আমরা এখানে শো করবো।
জি, যারা একটা প্রাইভেট ইউজের জন্য গাড়ি খুঁজতেছেন, x corolla পছন্দ, কিন্তু x corolla নিতে পারছেন না, কারণ হচ্ছে এক হচ্ছে বাজেট প্রবলেম, আর হচ্ছে x corolla মানুষ বের হলেই বলবে ভাই ভাড়ায় আসছেন গাড়ি।
শোরুমের দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা এক নম্বর প্ল্যাটফর্মে বাকি গাড়িগুলো দেখবো।
কিন্তু আজকে এমন একটা গাড়ি দেখাবো, এই গাড়িটা কেউ বলতে পারবেন আপনি ভাড়ায় আসছেন, এবং আপনি যেই দামে দিব এই দামে আপনি যদি কাউকে বলেনও সে বিশ্বাস করতে পারবে না। আজকে এত কম দামে আজকে এই চমৎকার এই সুন্দর গাড়িটা দিতে পারবো। এটা হচ্ছে দুই হাজার পাঁচের model Toyota Eco Plus, red colour, super red colour, এবং ভিতরটা হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র। যদিও এই মডেলে বেজ ইন্টেরিয়র খুবই কম আসে। এটা হচ্ছে পাঁচের মডেলের জি এডিশনের একটা টয়োটা প্লাস, চারটা চাকা অ্যালোরিম সহকারে নতুন, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রিভেন একটা গাড়ি। আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আট লক্ষ পঁচাত্তর না, আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এরপর
এরপরে হচ্ছে মানে সেরাদের সেরা গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, এটা হচ্ছে আপনার নিশান ব্লুবার্ড সিলফি। এই গাড়ির সাথে কোনো গাড়ির তুলনা হয় না। আমার ব্যক্তিগতভাবে আমার কয়েকটা গাড়ির মডেল এতটাই পছন্দ, এই শুধু আমার না, এটা মানে বাংলাদেশের ম্যাক্সিমাম গাড়ি ইউজারদেরই পছন্দ। এটা হচ্ছে আপনার নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, hundred percent তেলের গাড়ি, green selection headlight, all option auto এবং পনেরোশো সিসির ভিভিটি ইঞ্জিন যুক্ত একটা গাড়ি, নতুন পেপার, চারটা চাকা নতুন। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
ভিতর দিকে যাবো, আসলে গাড়ি কিন্তু মাত্র দেখানো শুরু করলাম, অনেক গাড়ি আছে। আপনি ভাড়া চালানো গাড়ি খুঁজেন পাবেন, পার্সোনাল ইউজের গাড়ি খুঁজেন পাবেন, বাট এখন যে গাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু ম্যাক্সিমামই পার্সোনাল ইউজ, এবং এখনো পর্যন্ত কিন্তু ফার্স্ট হ্যান্ড ইউজ গাড়ি এগুলো, তাই না?
জি জি জি, এখন পর্যন্ত প্রথম মালিকানা, আর আমাদের শোরুমে ম্যাক্সিমাম গাড়ি তেলে চালিত।
ইনশাআল্লাহ। আচ্ছা,
আজকে এই যে এই গাড়িটা নিয়ে আসলাম, এই গাড়িটা আমি এক মানে কালামানিক বা ব্ল্যাক ডায়মন্ড বলতে পারেন, মানে অল্প টাকার ভিতরে যাতে স্পোর্টস ভাইব খুঁজতেছেন, মানে আপনি স্পোর্টস কার হিসেবে চালাবেন, এই গাড়িটা আপনি দেখতে পারেন। মানে যেমন এক্সেলেশন তেমন ইঞ্জিন, পাওয়ারফুল ইঞ্জিন। এটা হচ্ছে সুজুকি সুইফট ভিএক্সআই দুই হাজার তেরোর মডেল। এই গাড়িটা যে চারটা চাকা লাগানো রয়েছে, একদম রিসেন্টলি আমাদের হাতে নতুন চাকা লাগানো, মানে যে চারটা চাকা লাগানো আছে, আপনি যদি চারটা চাকাও বিক্রি করেন ষাট থেকে সত্তর হাজার টাকা পাবেন। এত ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, প্রত্যেকটা glass original, immobilizer system, smart security রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে।
অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে টু টোনের চমৎকার একটা প্রাইভেট ইউজের জন্য টু টোনের চমৎকার একটা গাড়ি টয়োটা পাসো, দুই হাজার ছয় মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এই যে ডক্টর চালিত গাড়ি, অল অপশন অটো, এখন পর্যন্ত প্রথম মালিকানা, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, ডক্টর চালিত গাড়ি।
সামনের দিক থেকে যদি দেখাই, আলহামদুলিল্লাহ সামনের এরিয়াটাও কিন্তু খুবই চমৎকার। সো এটার প্রাইস কিরকম পড়বে?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরও ফিক্স না, সরাসরি আসার পরে দামাদামি সুযোগ রয়েছে। এরপরে একটা মানে আনকমনের ভিতরে আনকমন, probox চিনে না এমন কোনো মানুষ নাই বাংলাদেশে probox গাড়ি, কিন্তু এই probox একটু ব্যতিক্রম, কারণ এইটা হচ্ছে পার্সোনাল ইউজ করা একটা টয়োটা probox, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, রয়্যাল ব্লু কালার, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, অ্যান্ড্রয়েড মনিটর, চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে প্রত্যেকটা জিনিস একদম আপ টু ডেট অবস্থায় পাবেন এই গাড়িটাতে। ভিতরে বেজ কালার ইন্টেরিয়র, অসাধারণ কন্ডিশন এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা যখন নেবেন আপনার মেন্টালিটি থাকতে হবে যে মানে আমি probox গাড়ি নিচ্ছি, তবে probox এর যেই মানে সচরাচর যে কন্ডিশন থাকে তার চেয়ে অনেক গুণে ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা, তারপরও প্রাইস ফিক্স না, সরাসরি আসার পরে কমিয়ে রাখা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এরপরে গাড়িটা
এরপরে হচ্ছে টয়োটা রাশ, মানে অল্প অল্প টাকায় অল্প ট্যাক্সে, মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে চমৎকার একটা জিপ গাড়ি টয়োটা রাশ। আর এই গাড়িটা হচ্ছে আপনার
সামনে থেকে আগে দেখাই, আমি একটু ভিতর থেকে দেখাই। এই গাড়িটাতে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, সিট কভার করা আছে, চাবি স্টার্ট গাড়ি হলেও গাড়িটা আপনারা চাকাগুলো দেখেন একদম নতুনের মতো।
এই গাড়িটার প্লাস মানে আমি বলি এই গাড়িটা যে ডেকোরেশন করা আছে, ডেকোরেশন নিয়ে পঞ্চাশ হাজার টাকা করা আছে।
মাশাআল্লাহ।
কেন বলি আপনাকে, সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে ফুট স্টেপ, ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর, তারপরে রয়েছে নতুন সিট কভার, মানে কি না এই গাড়িতে একদম সবকিছু কমপ্লিট করা, একদম কমপ্লিট ইনশাল্লাহ।
জি জি, বেসিক পুরো কমপ্লিট আলহামদুলিল্লাহ।
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে এই পাশেও কিন্তু আপনারা অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো আমরা পার্ট ওয়ান ভিডিওতে দেখাইছি, বাট এখানে কয়েকটা গাড়ি আমরা রেখেছিলাম এই পার্টে দেখানোর জন্য যাতে ভিডিওটা দীর্ঘ না হয়ে যায়। সো আপনাদের সুবিধার্থে এটা করা, আপনারা চাইলে কিন্তু পার্ট ওয়ানটা দেখে আসতে পারেন, যেখানে চমৎকার গাড়িগুলো আপনারা কিন্তু একই পজিশন অর্থাৎ বিডি কার পয়েন্টে পাবেন। আচ্ছা, এই গাড়িগুলো দেখানোর আগে আরেকবার ঠিকানাটা বলি।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুম বিডি কার পয়েন্ট।
আচ্ছা, এখন দেখাবো একটা নোয়া, যারা নিতে চায় তাদের জন্য।
এটা নোয়াটা আজকে ইনশাল্লাহ মার্কেট থেকে দুই লাখ টাকা কমে, মানে মার্কেটের মানে নোয়া এই মডেল দুই হাজার তেরো মডেল নোয়া সর্বোচ্চ প্যাকেজের গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে টয়োটা নোয়া এক্স স্মার্ট, আপনার হচ্ছে two door power, seat heater, push start, মানে কি নাই এক গাড়ির ভিতরে, এলপিজি কনভার্সন করা, সিট কভার, অ্যান্ড্রয়েড মনিটর, সবকিছু একদম ফুললি কমপ্লিট করা আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কালারটাও কিন্তু খুব ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর এই কালারটা আপনি তিনটা কালারের ফ্লেভার নিতে পারবেন, রেড ওয়াইনের ফ্লেভার নিতে পারবেন, অরিজিনালি এটা হচ্ছে পার্পল কালার, চাইলে রেড ওয়াইনের ফ্লেভার নিতে পারবেন, ব্ল্যাকেরও ফ্লেভার নিতে পারবেন। আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র চব্বিশ লক্ষ পঁচাশি হাজার টাকা।
সো এটা রেড কালার গাড়িটা তাকাই আছে ভাই, এটা তো দেখাইতেই হয়।
এরপরে হ্যাঁ, আমাদের আজকে এক ভিডিওতে দুইটা টুইন কালারের পাসও পড়ে গেছে ইনশাল্লাহ। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল টয়োটা পাসো, দুই হাজার আপনার নয়ের এগারোতে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা টয়োটা প্যাসো, আপনার টু টোন, ভিতরে হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর, সিট কাভারও কিন্তু টু টোন ভাই।
এক হাজার সিসি চমৎকার একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আর এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা।
পিছনের দিকে যাবো, আসলে গাড়ির অভাব নাই, একের পর এক গাড়ি দেখাবো। যেমন এখানে গ্রিন কালারের একটা আছে, আবার এই পাশে সিলভার আছে।
হ্যাঁ, এটা দেখাবো। তার আগে একটা কথা বলি, যে ভাইরা এই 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 গাড়িটা দেখে বলতেছেন ভাই এত টাকা তো বাজেট নাই, বা আমার মানে এটা শখ একটা নোয়া গাড়ি ব্যবহার করা, নোয়া গাড়ি আমি ইনকাম করবো টাকা, তাদের জন্য আজকে এই গাড়িটা নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার টয়োটা টাউন এস নোয়া, এটাও কিন্তু এইট সিটের, এটাও এইট সিটের, এটাও পনেরোশো, এটা পনেরোশো সিসি, ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা, আর এটা ট্যাক্স হচ্ছে তিরিশ হাজার টাকা। মানে একই সুবিধা পাবেন কিন্তু দাম থাকবে অর্ধেকেরও অর্ধেক।
হুম
এটা হচ্ছে আপনার টয়োটা টাউন এস নোয়া দুই হাজার আটের মডেলের গাড়ি, তবে কন্ডিশন দুই হাজার আট না, কন্ডিশন হচ্ছে দুই হাজার আঠারো মডেলের গাড়ি, এতটাই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পনেরোশো সিসির মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সের চমৎকার একটা টয়োটা টাউন এস নোয়া, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, অল অপশন। এই যে এখন পর্যন্ত কালার অরিজিনাল, এখন পর্যন্ত অরিজিনাল কালার, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, দাম মাত্র আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই গাড়িটা কিন্তু অরিজিনাল জাপান থেকে সানরুফ এসেছে, Toyota Corolla hundred ten ninety আপনার নাইনটি সেভেনের মডেল, কালারটা হচ্ছে গ্রিন কালার, অরিজিনাল সানরুফ পেয়ে যাচ্ছেন, ভিতরে হচ্ছে কফি কালার ইন্টেরিয়র, পনেরোশো সিসি, অল অপশন অটো।
মাশাআল্লাহ, সত্যি কথা বলতে গাড়ির বাইরের ডেকোরেশন বলেন, ভিতরের ডেকোরেশন বলেন, খুবই চমৎকার আছে, রং নিয়ে টেনশন নেই। আবার এরকম ভাবে সানরুফ সহ কেউ গাড়ি হান্ড্রেড হান্ড্রেড টেন বা হান্ড্রেড ইলেভেন সিরিজে দেখছেন কিনা আমাদের বলবেন, হয়তো আপনার মার্কেট হতে পারে, বাট অরিজিনাল থাকে না।
জি হ্যাঁ, আর এটা হচ্ছে স্টক। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র, আস্কিং না ফিক্সড প্রাইস মাত্র সাত লাখ টাকা, সাত লাখ টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এরপর হচ্ছে একদম এটা একটু চমক, এটা সবার লাস্টে দিবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার Toyota Corolla hundred eleven ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, বাইরে ব্ল্যাক, বাইরে হোয়াইট কালার, ভিতরে বেজ কালার। আর এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লাখ নব্বই হাজার টাকা। সর্বশেষ অফার আজকে, মানে শুধুমাত্র আজকের ভিডিওর জন্য এই অফারটা থাকবে। দুই হাজার চোদ্দ মডেলের টাটা ন্যানো, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, ছয়শো চব্বিশ C C, all option auto, full A C complete, full papers complete, red colour, ভিতরে বিস্কিট কালার, এক লিটার তেলে চব্বিশ কিলো যাবে, দাম মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা।
সো দেখতেন বিডি কার পয়েন্টের পার্ট টু ভিডিওটা শেষ হয়ে গেছে, আর পার্ট ওয়ানেও কিন্তু আমরা অনেক গাড়ি দেখাইছি। মোট কথা আপনি যদি গাড়ি নিতে চান তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ, বিশ লাখ বাজেট যদি আপনার দশ লাখ আর পনেরো লাখের অ্যারাউন্ড থাকে তিন থেকে, আমি একটা কথা বলতে চাই, আপনি এখানে কিন্তু গাড়ি অ্যাভেলেবেল পাচ্ছেন। ম্যাক্সিমাম গাড়ি ছয় লাখ সাত লাখের অ্যাভারেজেই পাবেন, দশ পনেরোটা গাড়ি এরকম বাজেটে ইনশাল্লাহ আছে।
জি
সো যারা নিতে চান আমি একটা কথাই বলতে চাই, আসেন বিডি কার পয়েন্টে সরাসরি এসে গাড়ি দেখেন। বাইরের কাছ থেকে আরেকবার ঠিকানাটা।
জি আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি। আর আসার আগে অবশ্যই আপনারা ফোন দিয়ে আসবেন, আপনি কোন গাড়িটা দেখেছেন সেটা বলে আসবেন ইনশাল্লাহ।
সো ধন্যবাদ ভাই, দর্শকদের ধন্যবাদ, বিদায় জানাচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।